আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে বাসার কাজ শেষ হয়েছে। তো বাসায় জিনিসপত্র আনা হয়ে গেছে প্রায় শেষের দিকেই। এই দেখেন জিনিসগুলা নিয়ে এসেছি, অনেক কষ্ট হয়েছে বটেই। তো রুমের ভিতরে কিছু জিনিস রেখেছি আর বাইরে কিছু আছে, আরো অনেক কিছু আনা বাকি আছে। স্টার্টিং আর কি কেবল, সকলে দোয়া রাখবেন। তো এগুলা রেখে চলে গেলাম আমি আমার গোয়াল ঘরে। গোয়াল ঘরে আমি 5টার মতো গরু উঠাইছি, একটি হচ্ছে বকন আর বাকিগুলো হচ্ছে ষাঁড় গরু। ছোটখাটো ভিডিও দেখানোর জন্য সবগুলো একসাথে রাখছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য মূলত। এরপরে চলে গেছি আব্বুর সাথে আমাদের ধান খেতে। ধান খেতে গিয়ে ধান যেগুলা কাটা হয়েছে ওগুলা নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে ওই সাইডের ধানগুলো পেকে গেছে ওগুলো নিয়ে আসা হবে, এগুলাও নিয়ে আসা হবে। ওই সাইডে মেশিন ঘরের ওই সাইডে ধানগুলো এখনো পাকেনি, ওগুলো আনা হবে আর কি। আনতে সময় লাগবে, গাড়ির ব্যবস্থা করে সবগুলো নিয়ে আসতে হবে। তো যেগুলো ধান নিয়ে আসা হয়েছে এগুলো খাওয়ার জন্য কিছু চান সিদ্ধ করা হচ্ছে। তো সকলে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।